সে ছিল বীর, সে ছিল দানশীল, কিন্তু ভাগ্য তার প্রতি ছিল নিষ্ঠুর। আজ আমরা জানব মহাভারতের অন্যতম শক্তিশালী ও ট্র্যাজিক চরিত্র কর্ণকে নিয়ে। SpiritualSpeech চ্যানেলে আজকের ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। কর্ণ, যাকে বলা হয় সূর্যপুত্র। কুন্তিভোজের রাজকুমারী কুন্তি দুর্বাসা মুনির কাছে আশীর্বাদ রূপে পুত্রেষ্টি মন্ত্র লাভ করেন। কুন্তি কুমারী অবস্থায় একদিন কৌতূহলবশত মন্ত্র বলে সূর্য দেবতাকে আহ্বান করেন এবং তিনি সূর্যদেবের আশীর্বাদে কবচকুণ্ডল সহ কর্ণপ্রাপ্ত হন। কিন্তু সমাজের ভয়ে আর লজ্জায় তাকে লালন পালন করতে পারেননি। কুন্তি শিশু কর্ণকে একটি বেতের পেটিকাতে শুইয়ে নদীতে ভাসিয়ে দেন। নদীতে ভাসমান শিশু কর্ণকে ভীষ্মের রথের সারথি অধিরথ ও তার স্ত্রী রাধা দেবী উদ্ধার করেন। তারা কর্ণকে পুত্র স্নেহে বড় করতে থাকেন এবং কর্ণের নাম দেন বসুসেন। রাধা দেবীর পুত্র বলে কর্ণকে রাধেয় বলেও ডাকা হতো। তার জন্ম রাজবংশে হওয়া সত্ত্বেও কর্ণকে সুতপুত্র বলা হতো। বাল্যকাল থেকে কর্ণ যুদ্ধবিদ্যায় আগ্রহী ছিলেন। তিনি কুরু রাজকুমারদের অস্ত্রগুরু দ্রোণাচার্যের কাছে শিক্ষা লাভ করতে চেয়েছিলেন, কিন্তু সে ক্ষত্রিয় না হওয়ায় গুরুদ্রোণ তাকে শিক্ষা দিতে অস্বীকৃতি জানান। তখন কর্ণ আশ্রয় নেন ভগবান পরশুরামের কাছে। মিথ্যা আশ্রয় নিয়ে নিজেকে ব্রাহ্মণ পরিচয় দিয়ে দৈবাস্ত্রের জ্ঞান লাভ করেন তিনি ভগবান পরশুরামের কাছ থেকে। কিন্তু একদিন ভগবান পরশুরাম বুঝে ফেলেন সে ব্রাহ্মণ নয়। তার মিথ্যাচারে ক্ষুব্ধ হয়ে ভগবান পরশুরাম কর্ণের শেষ পরিণতি সম্বন্ধে অবগত করেন যে সংকটকালে কর্ণ ব্রহ্মাস্ত্রের সমস্ত বিদ্যা বিস্মৃত হবেন। একবার কর্ণ ধনুর্বিদ্যা চর্চাকালে ভুলবশত একটি গাভীকে হত্যা করেন। ওই গাভীর পালক ব্রাহ্মণ তাকে অভিশাপ দেন, মৃত্যুকাল উপস্থিত হলে কর্ণের রথের চাকা মাটিতে বসে যাবে, তখন সে এই গাভীর মতোই অসহায় হয়ে পড়বে।
কুরুকুমারদের অস্ত্র শিক্ষা সমাপ্ত হওয়ার পর দ্রোণাচার্য তাদের মধ্যে এক বন্ধুসুলভ প্রতিযোগিতার আহ্বান করেন। তখন কর্ণ রঙ্গভূমিতে প্রবেশ করলে দ্রোণাচার্য তার বংশপরিচয় জানতে চান। কর্ণের বংশপরিচয় জানার পর তাকে যুদ্ধে অংশ নেওয়ার ক্ষেত্রে তিনি অসম্মতি জানান, কারণ কর্ণ সুতপুত্র ছিল। তখন একমাত্র ক্ষত্রিয়রাই ক্ষত্রিয়দের সাথে যুদ্ধ করতে পারত। তখন দুর্যোধন এগিয়ে আসেন এবং কর্ণকে অঙ্গরাজ্যের রাজা হিসেবে গ্রহণ করেন। বিনিময়ে দুর্যোধন কর্ণের কাছে চিরস্থায়ী মিত্রতার ইচ্ছা জানান। ধীরে ধীরে কর্ণ দুর্যোধনের প্রতিনিধি হিসাবে সাম্রাজ্য বিস্তারে সহায়তা করেন এবং তৎকালীন বিশ্বের সকল রাজাকে পরাজিত করে বৈষ্ণব যজ্ঞ পরিচালনা করেন। যুবরাজ দুর্যোধনকে শক্তিশালী সম্রাট হিসেবে অধিষ্ঠিত করেন। দ্রৌপদীর স্বয়ম্বরে যখন কর্ণ অংশ নিতে চায়, তখন তাকে সুতপুত্র বলে অপমান করা হয়। এই স্বয়ম্বরে পাণ্ডবরাও ব্রাহ্মণের বেশে উপস্থিত ছিলেন। অর্জুন লক্ষ্যভেদ করে দ্রৌপদীকে লাভ করেন। তখন অর্জুনের প্রতি কর্ণের বিদ্বেষ আরও তীব্র হয়ে ওঠে। পাশা খেলায় শকুনির কাছে যখন যুধিষ্ঠির হেরে যান, তখন দুঃশাসন দ্রৌপদীকে সভায় সবার সামনে টেনে নিয়ে আসেন এবং বস্ত্রহরণ করেন। বিকর্ণ এই আচরণে প্রতিবাদ করলে কর্ণ বলেন, দ্রৌপদীর অনেক স্বামী, তাই ইনি গণিকা, এতে কোনো সন্দেহ নেই, তাই একে এইভাবে সভায় আনা কোনো আশ্চর্যের বিষয় না। ভীম দ্রৌপদীর অপমানে ক্ষুব্ধ হয়ে ওঠেন। অবশেষে ধৃতরাষ্ট্রের বরে সকলে দাসত্ব থেকে মুক্তি পান। কিন্তু শকুনির পরামর্শে দুর্যোধন আবার পাশা খেলায় যুধিষ্ঠিরকে আহ্বান করেন। যুধিষ্ঠির পুনরায় পরাজিত হন এবং শর্তানুযায়ী ১২ বছর বনবাস ও ১ বছর অজ্ঞাতবাসে নির্বাসিত হন। রাজ্য ছাড়ার পূর্বে অর্জুন কর্ণকে হত্যার প্রতিজ্ঞা করেন। পাণ্ডবরা যখন বনবাসের শেষের দিকে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছিলেন, তখন দেবরাজ ইন্দ্র বুঝতে পারেন কর্ণ তার কবচকুণ্ডলের জন্য অজেয়, তাকে হারানো এত সহজ হবে না। তাই তিনি কর্ণের সূর্য উপাসনার সময় ব্রাহ্মণ বেশে উপস্থিত হন এবং ভিক্ষারূপে কবচকুণ্ডল প্রার্থনা করেন। কর্ণ ছিলেন অতুল দানবীর। তিনি দেবরাজ ইন্দ্রকে তার জীবনের শ্রেষ্ঠ দানটি করে দেন, অর্থাৎ কবচকুণ্ডলটি দান করে দেন, কারণ মহাবীর কর্ণ কখনো কাউকে কিছু চাইলে ফিরিয়ে দিতেন না। পাণ্ডবদের নির্বাসন শেষে বাসুদেব কৃষ্ণ পাণ্ডবদের পক্ষ থেকে শান্তির প্রস্তাব নিয়ে যায়, কিন্তু কৌরবরা পাণ্ডবদের রাজ্য প্রত্যাবর্তনে অস্বীকৃত হন। তারপর কৃষ্ণ কর্ণের কাছে তার জন্মরহস্য উদ্ঘাটন করেন এবং তাকে পাণ্ডব পক্ষে যোগ দিতে বলেন, কিন্তু দুর্যোধনের সাথে মিত্রতার কারণে কর্ণ এই প্রস্তাব প্রত্যাখ্যান করেন। স্বয়ং শ্রীকৃষ্ণ তার এই আনুগত্যের প্রশংসা করেন। অবশেষে কুন্তী মাতা এসে তাকে তার জন্মের কথা স্মরণ করিয়ে দেন এবং তাকে পাণ্ডব পক্ষে যোগ দিতে বলেন, কিন্তু কর্ণ এই অনুরোধ অগ্রাহ্য করেন। তিনি মাতা কুন্তীকে কথা দেন যে আপনার ৫ পুত্র জীবিত থাকবে। এই যুদ্ধে হয় অর্জুন আমায় হত্যা করবে, না হয় আমি অর্জুনকে হত্যা করব। অর্জুন মারা গেলেও আপনার ৫ পুত্র জীবিত থাকবে, অথবা আমি মারা গেলেও আপনার ৫ পুত্র জীবিত থাকবে। কুরুক্ষেত্রের যুদ্ধে প্রথমে ভীষ্ম ছিলেন সেনাপতি। তিনি কর্ণকে যুদ্ধে নিরস্ত্র রাখতে চেয়েছিলেন, কারণ তিনি চাননি কর্ণ তার নিজের ভাইদের বিরুদ্ধে যুদ্ধ করুক। তিনি শরশয্যায় শায়িত হলে কর্ণকে তিনি পাণ্ডবদের সাথে মিলে যেতে বলেন, কিন্তু কর্ণ অস্বীকৃতি জানান। ভীষ্ম তখন তাকে ক্ষত্রিয় ধর্ম পালন করতে বলেন এবং আশীর্বাদ করেন। ভীষ্মের পতনের পর গুরু দ্রোণ হন কৌরবদের সেনাপতি। কর্ণ যুদ্ধক্ষেত্রে ভীম ও সহদেবকে দ্বৈরথ যুদ্ধে পরাজিত করেন এবং একই দিনে ভীমপুত্র ঘটোৎকচকেও হত্যা করেন। তার পরদিন কর্ণ আবার ভীমকে পরাজিত করেন। তারপর নকুল কর্ণের সাথে দ্বৈরথ যুদ্ধে পরাজিত হন। ওই দিন নকুল কর্ণের ছেলে বৃষসেনের কাছেও পরাজিত হন, কিন্তু সেদিন বৃষসেন অর্জুনের কাছে পরাজিত ও নিহত হন। কর্ণ ক্ষিপ্ত হয়ে অর্জুনের সাথে যুদ্ধে লিপ্ত হন। দুজনেই সমান যোদ্ধা হওয়ার কারণে কেউ কাউকে ছাড় দিচ্ছিলেন না। সবাই নিজ নিজ যুদ্ধ ভুলে কর্ণ ও অর্জুনের যুদ্ধ দেখছিলেন। যুদ্ধ চলাকালীন সময় কর্ণের রথের চাকা মাটিতে বসে যায়। তখন কর্ণ অর্জুনকে ধর্মের দোহাই দিয়ে যুদ্ধ বন্ধ করতে বলেন, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে দ্রৌপদীর বস্ত্রহরণ ও অভিমন্যু বধের কথা মনে করিয়ে দেন। তখন অর্জুন আঞ্চলিক বাণ দ্বারা কর্ণকে বধ করার জন্য প্রস্তুতি নেন। ঠিক এই মুহূর্তে কর্ণ ব্রহ্মাস্ত্র আহ্বান করার জন্য মন্ত্র পাঠ করতে চান, কিন্তু কোনোভাবেই তার বিদ্যা কাজ করছিল না। এই মুহূর্তে তার ভগবান পরশুরামের কথা মনে হয় যে তিনি অভিশাপ দিয়েছিলেন সংকটকালীন সময়ে কর্ণের বিদ্যা জ্ঞান বিলুপ্ত হবে। ঠিক এই সুযোগ কাজে লাগিয়ে অর্জুন আঞ্চলিক বাণ দ্বারা মহাবীর কর্ণের বধ করেন। তখন কর্ণের দেহ থেকে এক দিব্যজ্যোতি নির্গত হয়ে সূর্যমণ্ডলে মিশে যায়। এভাবেই মহাবীর কর্ণের মৃত্যু হয়। কর্ণের মৃত্যুর পর যখন যুধিষ্ঠির জানতে পারেন কর্ণ তাদের বড় ভাই ছিলেন, তখন তিনি বলেন, এই কথা আগে জানলে হয়তো এই কুরুক্ষেত্রের যুদ্ধই হতো না। কর্ণ ছিলেন একজন সত্যিকারের বীর, দানবীর যোদ্ধা। তিনি আমাদের শেখান ভাগ্য কঠিন হলেও সততা, বন্ধুত্ব আর আত্মসম্মান কতটা মহৎ হতে পারে। আপনার কাছে যদি কর্ণের গল্প ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে জানাতে পারেন আপনার চোখে কর্ণ কেমন ছিলেন, বীর নাকি ভিলেন।